নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যে বেজে গেছে দু হাজার চব্বিশ পার্লামেন্টারি জেনারেল ইলেকশন এর ভোটের ডঙ্কা, আর তারপরেই তৎপরতা তুঙ্গে প্রশাসনের মধ্যে। এই মুহূর্তে আমি chief reporter News Today India দাঁড়িয়ে আছি ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিকে। আজ একযোগে ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিক এবং ইসলামপুর গার্লস হাই স্কুলে প্রায় দু হাজার জন ভোটকর্মীর প্রশিক্ষণ, প্রথম পর্বের প্রশিক্ষণ শুরু হয়েছে। আপনাদের জানিয়ে দিই, Parliamentary General Election two thousand twenty four তার লেআউট ম্যাপ এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। Layout map for training venue for polling personnel at Islampur Government Polytechnic College.
যে সকল ভোটকর্মীরা যানবাহন নিয়ে এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি, কলেজের বাইরে পার্কিং জোন করা হয়েছে, সেখানে আপনাদের যানবাহনগুলি পার্কিং করে কলেজে প্রবেশ করুন।
আপনাদের জানিয়ে দিই, সেখানে ব্লক এ, ব্লক বি এবং তার পাশাপাশি অবশ্যই গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব, বিভিন্ন রুমে কিন্তু নশো পঁচাত্তর জন ভোটকর্মীর প্রথম পর্বের যে ট্রেনিং, অর্থাৎ ভোট গ্রহণের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া নিয়ে কিন্তু আজকে ট্রেনিং শুরু হয়েছে। আপনাদের জানিয়ে দিই, চূড়ান্ত ব্যবস্থাপনার মধ্যে দিয়ে কিন্তু সেই ভোটকর্মী শুরু হয়েছে এবং সেখানে হচ্ছে পিএ সিস্টেমের মাধ্যমে কিন্তু ভোট কর্মীদের যাতে কোনো প্রকারের অসুবিধা না হয় তার জন্য কিন্তু সমস্ত প্রকারের ব্যবস্থাপনা এবং পাবলিক অ্যাড্রেস সিস্টেমের মাধ্যমে হেল্প ডেস্ক দেওয়া রয়েছে।
আসন লোকসভা ভোটে প্রশিক্ষণে সকল ভোটকর্মীদের স্বাগত। আপনাদের অনুরোধ করা হচ্ছে নিজের নিজের রুমে গিয়ে বসুন। আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে রুম নাম্বার লেখা আছে।
আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে আপনাদের যে বিষয়টা জানাবো, যারা ভোটকর্মী রয়েছেন তারা কিন্তু অবশ্যই ইডি ভোট দেবেন এবং সেক্ষেত্রে তাদের যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের সময়কালে কিন্তু তাদের যে এপিক রয়েছে সেই এপিকের মাধ্যমে কিন্তু অবশ্যই তাদের পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর সেই দুটি কিন্তু জানাতে হবে সেই postal ballot বা পোস্টাল ভোটের জন্য।
গ্রাউন্ড ফ্লোর রুম নাম্বার এক থেকে আট, first floor room নাম্বার দশ থেকে চোদ্দ এবং সেকেন্ড ফ্লোর রুম নাম্বার পনেরো থেকে বাইশ।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইলেকট্রাল তার জন্য কিন্তু ব্যবস্থাপনা রয়েছে এবং সেখানে কোন ওয়েবসাইটে গিয়ে তারা হচ্ছে নিজের এপিক নাম্বার দিয়ে এবং ক্যাপচা দিয়ে হচ্ছে নিজের পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর জানবেন।
পোলিং পার্সনদের ফর্ম টুয়েলভ এবং twelve এ দুটোই পূরণ করতে হবে।
সেক্ষেত্রে ওয়েবসাইট রয়েছে H TTPS colon slash slash electoral search dot ECI dot gov dot in এবং সেখানে এপিক দিয়ে করলে নিজের enter EPIC number, enter captcha, click on search এবং তারপর অবশ্যই ইলেকশন কমিশনের ভোটার সার্ভিস পোর্টালে ঢুকে নিজেদের যে হচ্ছে পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার সেটি পাবেন।
form twelve এবং twelve এ পূরণ করার সময় নিজের বিধানসভা ক্ষেত্র, পার্ট নাম্বার এবং serial number সঠিকভাবে লিখুন এবং নিজেদের মোবাইল নাম্বার অবশ্যই উল্লেখ করবেন।
কেউ যদি মোবাইলে হচ্ছে সে হচ্ছে if mobile number link with EPIC, সেক্ষেত্রে কিন্তু আপনারা সার্চ বাই মোবাইল করতে পারবেন।
ফর্ম twelve এবং twelve A দুটোই সঠিকভাবে পূরণ করে তার সঙ্গে আপনার এপিক কার্ডের জেরক্স এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারের জেরক্স স্ট্যাপল করে নির্দিষ্ট বক্সে জমা করুন।
Select state, enter mobile number, enter captcha, send O T P, enter O T P received on mobile এবং সার্চ। এবং আপনাদের জানিয়ে দিই, তার মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত পাবেন। আপনাদের জানিয়ে দিই, install voter helpline app from Google Play Store এবং সেই প্লে স্টোরে কিন্তু সেখানে গিয়ে আপনারা হচ্ছে অবশ্যই search your name in electoral roll করে আপনাদের সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন।
আমাদের হেল্প ডেস্কে চারটি বিধানসভা ক্ষেত্রের জন্য চারটি এবং অন্যান্য বিধানসভা ক্ষেত্রের জন্য আরও একটি box আছে।
সেক্ষেত্রে voter registration, voter services, download EPIC, elections, candidate information, election result, knowledge, latest update, complaints এবং সাজেশনস, এই সমস্ত বিষয় রয়েছে।
আপনার পূরণ করা আবেদনপত্র নির্দিষ্ট বক্সে ফেলুন।
অর্থাৎ মোবাইলে যদি আপনার পার্ট নম্বর, সিরিয়াল নম্বর পেতে চান, সেক্ষেত্রে step one, install voter helpline app, step two, search your name in electoral roll, step three হচ্ছে choose EPIC button and enter your EPIC number.
আপনাদের জানিয়ে দিই, ইতিমধ্যে কিন্তু ট্রেনিং প্রক্রিয়া শুরু হয়েছে।
এবং টুয়েলভ এ পূরণ করে হেল্প ডেস্কে জমা করুন।
সেই ট্রেনিং কিভাবে সম্পন্ন হচ্ছে, সমাপন হচ্ছে, সেদিকে কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
অবশ্যই আগে ট্রেনিং করে তারপর ফর্ম জমা করুন।
জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ায়।
আগে ট্রেনিং করে তারপর ফর্ম জমা করুন। চায়ের কাপ এবং জলের বোতল কেউ কলেজ গ্রাউন্ডে ফেলবেন না। নির্দিষ্ট জায়গায় চায়ের কাপ এবং জলের বোতল ফেলুন।
রয়েছে হেল্প ডেস্ক, সেই হেল্প ডেস্কে এসে কিন্তু যারা ভোট কর্মীরা রয়েছেন তারা কিন্তু সমস্ত প্রকারের হচ্ছে বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করছেন। যারা পোস্টাল ব্যালটের জন্য আবেদন করবেন তাদের কি করতে হবে সেগুলো কিন্তু হেল্প ডেস্ক থেকে সকলকে হচ্ছে সহযোগিতা করা হচ্ছে।
পোলিং পার্সনদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ফর্ম এ, ফর্ম টুয়েলভ এবং টুয়েলভ এ দুটোই পূরণ করতে হবে। ফর্ম জমা করবেন অবশ্যই আগে ট্রেনিং করে তারপর ফর্ম জমা করুন। ফর্ম টুয়েলভ এবং টুয়েলভ এ পূরণ করার সময় নিজের বিধানসভা ক্ষেত্র, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার সঠিকভাবে লিখুন।
হ্যালো,
সাথে অবশ্যই নিজেদের মোবাইল নাম্বার উল্লেখ করবেন।
হ্যাঁ, কে কে
ফর্ম টুয়েলভ এবং টুয়েলভ এ সঠিকভাবে পূরণ করে তার সঙ্গে আপনার এপিক কার্ডের জেরক্স এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারের জেরক্স একসঙ্গে স্ট্যাপল করে নির্দিষ্ট বক্সে জমা করুন।
একটু পরে ফোন করছি, হ্যাঁ একটু পরে ফোন করছি।
আমাদের হেল্প ডেস্কে চারটি বিধানসভা ক্ষেত্রের জন্য চারটি এবং অন্যান্য বিধানসভা ক্ষেত্রের জন্য আরও একটি বক্স আছে। আপনার পূরণ করা আবেদনপত্র নির্দিষ্ট বক্সে ফেলুন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেমের মাধ্যমে সমস্ত ভোট কর্মীদেরকে প্রয়োজনীয় যা তথ্য সেই তথ্য কিন্তু সরবরাহ করা হচ্ছে। তার জন্য ডেডিকেটেড পার্সোনালস রয়েছেন, তারা কিন্তু সমস্ত বিষয়গুলো ঘোষণা করছে। ফর্ম টুয়েলভ এবং টুয়েলভ এ কোথায় জমা করতে হবে, চারটি বিধানসভার ক্ষেত্রে কি কি বিষয় রয়েছে সেগুলো কিন্তু সমস্ত এই জায়গা থেকে মেনটেন করা হচ্ছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের জানিয়ে দিই, কড়া পুলিশি নিরাপত্তা এবং অগ্নি নির্বাপন ব্যবস্থার মাধ্যমে কিন্তু আজকে প্রথম দিনের যে নির্বাচন প্রক্রিয়া সে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে। সেখানে কিন্তু ডিএমডিসি পদমর্যাদার যারা আধিকারিক তারা কিন্তু উপস্থিত রয়েছেন। পাশাপাশি ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের যারা হচ্ছে আধিকারিক রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছেন। পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করব, এক্ষেত্রে কিন্তু চোপড়া, সেই চোপড়ার ক্ষেত্রে টুয়েলভ ফর্ম টুয়েলভ এবং তার পাশাপাশি অবশ্যই টুয়েলভ এ, চোপড়া আঠাশ নম্বর, তার মোবাইল নম্বর সহ ফটোকপি অফ এপক এপিক এবং ফটোকপি অফ অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু এখানে জমা করতে হচ্ছে।
পাশে রয়েছে চোপড়া উনত্রিশ, ইসলামপুর উনত্রিশ, গোয়ালপোখর তিরিশ, চাকুলিয়া একত্রিশ এবং তার পাশাপাশি অন্যান্য অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির। এবং সেখানে অবশ্যই মহকুমা শাসকের দপ্তরের যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু সমস্ত ফর্মগুলো তাদের প্রদান করছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন ভোট কর্মী, তিনি কিন্তু form twelve A fill up করছেন, application for election duty certificate, অর্থাৎ ইডি ভোট যারা দেবেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে এবং প্রত্যেকটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির জন্য আলাদা আলাদা কিন্তু হেল্প ডেস্ক রয়েছে।
আসন্ন লোকসভা ভোটের প্রশিক্ষণ সফল আপনারা সকলে নিজের নিজের রুমে গিয়ে বসুন, অ্যাটেন্ডেন্স রুমে করা হবে। আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে যে নাম্বার লেখা আছে সেই অনুযায়ী
আনোয়ারদা, এখানে আজকে প্রথম দিনের ট্রেনিং শুরু হলো এবং বিষয় হচ্ছে যে পাঁচটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি রয়েছে, কোন কোন ফর্মগুলো জমা দিতে হচ্ছে, আপনারা
হ্যাঁ,
গ্রাউন্ড ফ্লোর রুম নাম্বার এক থেকে
কিভাবে সহযোগিতা করছেন?
এখানে সে ফর্ম জমা দিতে হচ্ছে twelve, form number twelve A.
আট, first floor room number দশ থেকে চোদ্দ এবং সেকেন্ড ফ্লোর রুম number পনেরো থেকে বাইশ।
আর এখানে সে আমরা যে part number, serial number check করে দিচ্ছি, তার সঙ্গে আমরা যদি ফর্ম ফিল আপে কোনো অসুবিধা হয়ে থাকে সেই অসুবিধাগুলোকেও আমরা সে সলভ করে দিচ্ছি। আর তার সঙ্গে এখানে যে বাক্স রয়েছে, বাক্সের মধ্যে ওনারা ফর্ম ফিল আপ করে নিয়ে জমা করছেন। ফর্ম ফিল আপ যখন করছেন সে সময়টা দুটো ফর্ম জমা দিতে হচ্ছে, টুয়েলভ আর টুয়েলভ এ, এই দুটোকে এর সঙ্গে দিতে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, আর তার সঙ্গে হচ্ছে আপনার ভোটার কার্ডটা।
ফর্ম টুয়েলভ এবং টুয়েলভ এ পূরণ করে আমাদের হেল্প ডেস্কে
এই এগুলোকে বাঞ্চ করে নিয়ে কনস্টিটিউন্সি ওয়াইজ ওখানে জমা করতে হচ্ছে।
টুয়েলভ এতে পার্ট নাম্বার, সিরিয়াল নম্বর এবং সেই সঙ্গে মোবাইল নাম্বার অবশ্যই করেছে,
জমা করুন। অবশ্যই আগে ট্রেনিং করে তারপর ফর্ম জমা করুন।
একদম একদম মোবাইল নাম্বারটা অবশ্যই সে নাম যখন সই করেছে সেই জায়গাটাতে মোবাইল নাম্বারটা অবশ্যই দেওয়ার জন্য বলা হচ্ছে, কেন যে পরবর্তীতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে সেই জন্য তখন সে কন্ট্যাক্ট করে নেওয়া যাবে, এই কারণে।
তার সঙ্গে কন্ট্যাক্ট করা যেতে পারে। ঠিক, আজকে নশো পঁচাত্তর জনের ট্রেনিং হয়েছে, অ্যাটেন্ডেন্স মোটামুটি কত পার্সেন্ট এখনো পর্যন্ত আপনাদের কাছে কি তথ্য আছে?
এখন পর্যন্ত সে দেখ অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা রয়েছে, ওটা সে অন্য কাউন্টারের মধ্যে রয়েছে, সেই জন্য সে আমরা এখন বলতে পারছি না, ওটা আমরা টেলি করে দেখবো, তারপরে সে বোঝা যাবে। আর এখনও সে দেখুন লোকজন আসছে, যারা সে দূরে থেকে আছেন তারা এখনও পৌঁছাতে পারেনি, অনেকেই আছে, কিন্তু ম্যাক্সিমামটা পৌঁছে গেছেন।
কটা বিধানসভার এখানে ট্রেনিং হচ্ছে আজকে?
এখানে হচ্ছে পাঁচটা বিধানসভার ট্রেনিং হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক, ধন্যবাদ।
I কার্ডের জন্য খালি এটা দেখালেই হয়ে যাবে নাকি?
I card আপনার অ্যাটেন্ডেন্স যেখানে দিচ্ছেন ঘরে
ওখানে বলছে, এখানে হেল্পলাইনে বললো আমাকে, তাই আসলাম তো আমি।
আপনি চেক করে নিয়েছেন কি?
এটা দিল আমাকে।
চেক করেছেন এটা? চেক করা হয়েছে তো?
I card, I card, I card, I card.
বললাম অনেকেই হচ্ছে যারা হচ্ছে সার্কেল বা স্কুলে চাকরি করেন তারা এসআই অফিস থেকে I card পাননি, তাদের জন্য কি কোনো সহযোগিতা করা হচ্ছে?
হ্যাঁ, I card পাবে সবাই। এখন এটা অ্যাটেন্ডেন্স যেখানে হচ্ছে, ঘরে ট্রেনিং হচ্ছে, ওখানেই দেওয়ার কথা, ওখানেই দেবে হয়তো। আর আজকে যদি নাও যেতে থাকে পাবে, পরে পাবে,
সেকেন্ড ফেজের যে ট্রেনিং হবে সেখানে টুয়েলভ এতে টুয়েলভ এ এবং টুয়েলভ ফর্মে কি কি তথ্য দিতে হচ্ছে?
অবশ্যই পাবে। টুয়েলভ আর টুয়েলভ এ ফর্মে এপিকের জেরক্স দিতে হচ্ছে আর অ্যাপয়েন্টমেন্ট লেটারের জেরক্স দিতে হচ্ছে। দিয়ে আমাদের রেসপেক্টিভ বক্স রাখা আছে অ্যাসেম্বলি ওয়াইজ, রেসপেক্টিভ অ্যাসেম্বলি বক্সে ফেলে দিতে হবে।
ধন্যবাদ ধন্যবাদ।
পোলিং পার্সনদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ফর্ম টুয়েলভ এবং টুয়েলভ এ দুটোই জমা করতে হবে।
এই মুহূর্তে আরেক ভোট কর্মী রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে সহযোগিতা করছেন।
ফর্ম টুয়েলভ এবং টুয়েলভ এ পূরণ করার সময় নিজের বিধানসভা ক্ষেত্র, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার সঠিকভাবে লিখুন।
বললাম বক্স পাঁচটা রয়েছে, কেউ যদি ভুল করে এদিক ওদিক করে দেয় তাদের ক্ষেত্রে কি সমান?
আমরা আমরা অফিসে গিয়ে প্রথম কাজই হবে ঠিক অ্যাসেম্বলি ওয়াইজ সেগ্রিগেট করা।
সঙ্গে নিজেদের মোবাইল নাম্বার অবশ্যই উল্লেখ করবেন।
আচ্ছা,
অসুবিধা নেই, থাকলেই হলো জায়গায় ছেড়ে
ফর্ম টুয়েলভ এবং টুয়েলভ এ দুটোই সঠিকভাবে পূরণ করে তার সঙ্গে আপনার এপিক কার্ডের জেরক্স, অ্যাপয়েন্টমেন্ট
মানে তাড়াহুড়োয় অনেকে ভুল করতে পারে। মূলত কোন কোন বিষয়গুলোর উপরে আপনারা নজর রাখছেন?
আমরা চেষ্টা ফর্ম সবার আগে যেটা নজর রাখছি সেটা হচ্ছে ফর্মটা যাতে ওনারা ঠিকঠাক ফিল আপ করেন এবং part number, serial number, assembly number এগুলো যাতে ঠিকঠাক মতন ওরা ফিল আপ করেন।
লেটারের জেরক্স স্ট্যাপল করে নির্দিষ্ট বক্সে জমা করুন।
কোন বক্সে গেল সেটা এমন কিছু ফ্যাক্টর না, আমরা গিয়ে ওটাকে আলাদা করে নিই।
ঠিক, ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই, প্রত্যেকটি বিধানসভার জন্য কিন্তু আলাদা বক্স রয়েছে এবং আপনাদের জানানোর চেষ্টা করব ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিকের পাশাপাশি গার্লস স্কুলেও কিন্তু এই ট্রেনিং অব্যাহত রয়েছে। জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ায়।